আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ভিডিওতে আমরা বাহিরের দেশে পণ্য যেগুলো আমরা সচরাচর সবাই ইউজ করে থাকি এবং সবাই পছন্দের জিনিস, এই জিনিসগুলো কিভাবে কিনবেন সবচেয়ে সস্তা দামে এবং কিভাবে বিজনেস করবেন এই বিস্তারিত নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। ধৈর্য ধরে ভিডিওটি পুরো দেখলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে বিজনেস এবং নিজের প্রয়োজনীয় জিনিস কিনতে পারবেন কম রেটে। চলুন শুরু করি। প্রিয় দর্শক, আপনারা যারা সাধারণত নিজের প্রয়োজনীয় নিজের জন্য ব্যক্তিগতভাবে কোনো কিছু বা বাইরের যে প্রোডাক্টগুলো ইউজ করেন বা খান বা ব্যবহার করেন, সেই জিনিসগুলোর ভিতর থেকে আপনি সিলেক্ট করে আমাদের ওয়েবসাইট থেকে যদি আপনারা পারচেস করেন, সহজে কিন্তু সবচেয়ে কম দামে পাইকারি মূল্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম ঘরে বসে হোম ডেলিভারি। যারা সাধারণত নিজের প্রয়োজনীয় জিনিসগুলো কেনাকাটা করতে চান আমাদের ওয়েবসাইট থেকে কিন্তু পারচেস করতে পারেন। কারণ এখানে আপনার যে সুবিধা দিচ্ছি, আমাদের যে ওয়েবসাইটে যে আরেকটা জিনিস আছে যেটা মেম্বারশিপ যদি হন, মেম্বারশিপ হয়ে যদি আপনি আমাদের সাথে বিজনেস বা নিত্য প্রয়োজনীয় প্রতিদিনের কেনাকাটা বা মাসিক যে কেনাকাটা বাজারটা, এটা যদি আমাদের কাছ থেকে নেন, সেক্ষেত্রে আপনি কিন্তু বিশাল একটা ছাড়ে পাবেন। এবং আপনি সাধারণত কোনো মুদির দোকান থেকে যদি 500 টাকা সদাই কিনেন কিন্তু 5 টাকা কম নিবে না, 5 টাকা কম নিবে না। আর আমাদের কাছে বাজার করলে কিন্তু 100% আপনি 5 থেকে 10% ডিসকাউন্টের প্রোডাক্ট পাবেন এবং অরিজিনাল 100% প্রোডাক্ট পাবেন। যে প্রোডাক্টগুলো ওয়েবসাইটে বর্তমান পাবেন না, আমাদেরকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে দিয়ে দিলে ওই প্রোডাক্টগুলো আমরা ব্যবস্থা করে আপনাদেরকে দিয়ে দিব। এছাড়াও যারা পাইকারি ব্যবসা করতে চান তাদের জন্য, যারা পাইকারি ব্যবসা করতে চান তারা আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে পাইকারি নিয়ে আপনারা বিভিন্ন মার্কেটে সেল করতে পারবেন, একদম পাইকারি রেটে পাবেন। যারা পাইকারি ব্যবসা করতে চান তারাও আমাদের সাথে ব্যবসা করতে পারেন, যারা নিত্য প্রয়োজন নিজের জন্য কেনাকাটা করতে চান তারাও আমাদের কাছে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। প্রিয় দর্শক, আর মেম্বারশিপের ফ্যাসিলিটি কিন্তু অনেকটা অনেকটা ডিফিকাল্টি। আপনি কিন্তু সারা বাংলাদেশের 64 জেলাতে আপনি কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র একটা মেম্বারশিপ কার্ড যদি আপনি 6 মাসের জন্য 500 টাকা পারচেস করেন, সেক্ষেত্রে মেডিকেল সেবা, বিশেষ করে আপনার স্বাস্থ্য সেবা 15 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এবং এছাড়াও আছে অন্যান্য সেবা যেগুলো আপনাকে বললাম, আপনার যদি বাসায় কাজের লোক লাগে বা কাজকর্মের জন্য লোক খুঁজতেছেন পাইতেছেন না, সেক্ষেত্রে কিন্তু আমাদের এজেন্টের মাধ্যমে কিন্তু আপনার নিজ নিজ এলাকায় সার্ভিসগুলো পাবেন। এবং যারা আমাদের সাথে পার্টনারশিপ হিসেবে সার্ভিস নিয়ে কাজ করতে চান তারাও আমাদের সাথে জয়েন করতে পারেন। তারাও কিন্তু আমাদের মেম্বারশিপ হয়ে তারপরে পার্টনারশিপে জয়েন করে কিন্তু আপনারা এখান থেকে বিজনেস করতে পারবেন নিজ নিজ এলাকায়। এছাড়াও এখান থেকে যে প্রোডাক্টগুলো পাবেন, বাইরে প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনার মার্কেটে যদি ভালো দামে বিক্রি করেন, সাধারণত একটা কিটকাট উদাহরণ দিয়ে যদি আপনাকে বলি যে এক বক্স কিটকাট আপনি সাধারণত মার্কেটে নিজের দোকানদারের কাছে যদি বিক্রি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মিনিমাম 50 থেকে 100 টাকা লাভ করতে পারবেন। যে সারাদিন আপনি ধরলেন 5-4 ঘন্টা ঘুরলেন, 4 ঘন্টা মার্কেটে ঘুরে যদি 10 বক্স চকলেট বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি 50 টাকা করে লাভ করলে কিন্তু 500 টাকা, আর 100 টাকা লাভ করলে কিন্তু 1000 টাকা লাভ করতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু সবসময় চলে এবং প্রচুর পরিমাণ চলে, সব দোকানে চলে। কিন্তু আপনার প্রোডাক্ট কেনার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে বেশি দামে না কেনা পড়ে, কম দামে যাতে আপনি পারচেসটা করতে পারেন। কিন্তু আবার কেনার সময় আপনাকে যাচাই বাছাই করতে হবে কোন জায়গা থেকে আপনি প্রোডাক্টগুলো কিনতেছেন, সঠিক কিনা সঠিক না। আপনি আবার যদি অনলাইনে ভিত্তিক প্রোডাক্ট কিনেন, সেক্ষেত্রে আপনার সাথে 2 নম্বরে কেউ প্রতারণা করতে পারে, সেই জন্য সাবধানতার সাথে মাল কিনবেন। আপনারা যদি সরাসরি কারো কাছে অনলাইন পছন্দ না করেন, আউটলাইন সরাসরি আপনার চকবাজারে প্রোডাক্ট কিনতে পারেন, বা বড় বড় যে শহর অঞ্চলে পাইকারি দোকানগুলো আছে সেখান থেকেও কিন্তু আপনারা সাধারণত পারচেস করে ব্যবসা করতে পারেন। দ্বিতীয় হচ্ছে আমাদের মেম্বারশিপের যে ফেসিলিটিগুলো, এই ফেসিলিটিতে কিন্তু মেডিকেল পাবেন এবং নিত্য প্রয়োজনীয় কেনাকাটা আমাদের ওয়েবসাইট। এছাড়াও আমরা প্রসেস কাজ চলতেছে, ভবিষ্যতে আপনারা কিন্তু আপনার নির্দিষ্ট এলাকায় দোকানপাট থেকে আপনি কিন্তু কম দামে আমাদের সাশ্রয় করতে পারবেন এই মেম্বারশিপ কার্ডের মাধ্যমে। যারা আমাদের কাছ থেকে ব্যবসা এবং নিজের খুচরা প্রয়োজনীয় প্রোডাক্ট পারচেস করতে চান, অবশ্যই আমাদের fbbazar.com, fbbazar.com, একদম নাম কিন্তু সিম্পল সহজ, একদম পানির মতো নাম, কারণ ফেসবুক বাজার সবাই কিন্তু চিনেন, ঠিক আছে। FB minutes fbbazar.com সহজে লিখলে গুগলে সার্চ দিলে কিন্তু আমাদের ওয়েবসাইটে চলে আসবেন। যে ফ্যামিলি বাজার আছে, নিচে পাইকারি অপশন আছে, পাইকারি প্রোডাক্ট দেখতে পারবেন এবং ফ্যামিলি বাজারে গেলে কিন্তু আপনার নিত্য প্রয়োজনীয় কেনাকাটা সমস্ত কিছু পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনারা চলে আসেন পাইকারি কিনতে, পাইকারি কেনার জন্য সাধারণত ওখানে পাইকারি কিছু মাল দেওয়া আছে, কিছু মাল দেওয়া নাই, এখানে পেয়ে যাবেন এবং পাইকারি খুচরা দুটি পেয়ে যাবেন। যারা পাইকারি নিতে চান তারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, রেট নেবেন এবং আমাদের কাছে পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। সারা বাংলাদেশ 64 জেলা যে জায়গায় আপনি প্রোডাক্ট নিতে চান নিয়ে নিতে পারবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে ব্যবসা এবং নিত্য প্রয়োজনীয় কেনাকাটার জন্য সাশ্রয় করতে চান, একটু সহজ সহজ মানে বাড়তি চাহিদা মেটাতে চান, তারা কিন্তু আমাদের সাথে জয়েন দিতে পারেন এবং জয়েন দিলে কিন্তু আপনার লাভ বেশি। আপনাকে আমরা স্বপ্ন দেখাচ্ছি না, একদম রিয়েল বাস্তব, আপনি কিন্তু 100% সাথে সাথেই পেয়ে যাবেন। কারণ যখন আপনি আমার কাছে 500 টাকা প্রোডাক্ট কিনবেন, যদি 10% ছাড় পান তাহলে কিন্তু 50 টাকা লগে লগে সাথে সাথে পেয়ে যাবেন। কিন্তু আপনাকে পরবর্তীতে ভবিষ্যৎ দেখানো কোনো পাইতারা নাই, সহজ একদম রিয়েল, একদম সাথে সাথে কিন্তু আপনি ছাড় পেয়ে যাচ্ছেন। তো প্রিয় দর্শক, যারা আমাদের সাথে ব্যবসা করতেছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন ফেসবুক ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন আইটেম এবং বিভিন্ন পাইকারি ব্যবসা এবং বিভিন্ন ফর্মুলা ভিডিও আপনাদের দেওয়ার সাথে সাথে সবার আগে পেয়ে যান এবং দেখে সেই বিজনেসটা আপনি আপনার মতো করে আপনার নিজ এলাকায় প্রচার করতে পারেন এবং শুরু করতে পারেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।